মানবতাবিরোধী অপরাধ মামলায় কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ গঠন হলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না, এমনকি অভিযোগ প্রমাণিত হলে সরকারি কোনো পদেও থাকতে পারবেন না। এমন সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে।
বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের সভা। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সভায় আলোচ্য বিষয় নিয়ে ব্রিফ করেন প্রেস সচিব শফিকুল আলম।
মন্ত্রণালয়কে বলেছেন যে এইটা।
এ সময় প্রেস সচিব জানান, মানবতা বিরোধী মামলায় অভিযুক্তরা এমপি বা সরকারি চাকরি প্রার্থী হতে পারবেন না।
আইসিটি লয়ের সেকশন 9(1) এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র ফর্মাল চার্জ দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। একইভাবে তিনি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন।
এছাড়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, সভায় বেসরকারি উদ্যোগে বিদ্যুৎ প্রতিস্থাপন নীতিমালা অনুমোদন দেয়া হয়েছে।
আমাদের যে রেগুলেটরি নিয়ন্ত্রণ সংস্থা আছে, এই সংস্থার 26 ধরনের লাইসেন্স আছে। বিটিআরসির পক্ষে এই লাইসেন্সগুলোকে শৃঙ্খলার মধ্যে আনা, তাদেরকে মনিটরিং করা এবং একই সাথে মানসম্পন্ন সেবাদান কাজটা সম্পূর্ণভাবে ব্যাহত হচ্ছিল। মধ্যস্বত্বভোগী স্তরগুলোকে রিমুভ করে তিনটা মাত্র স্তরে সীমাবদ্ধ করেছি।
মোবাইল কোম্পানিগুলোকে আগামী ৩ বছরে তাদের ১৫% অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করতে হবে বলেও জানান তিনি।
ডাক এবং টেলিযোগাযোগ বিভাগের।
Farhana Juthi, DBC news, Dhaka.